Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল। আজকের ভিডিওটাতে থাকছে আমার স্নেহু মানে আমার ছোট ছেলের প্রথম জন্মদিন। তো এই জন্মদিনটা আরও স্পেশাল কারণ এই প্রথম বছর ওর জন্মদিন হচ্ছে আর সেটা আমার দেশের বাড়ি থেকে। কলকাতাতে হওয়ার প্ল্যান ছিল, আমাদের প্ল্যান ছিল যে আমাদের নতুন যে ফ্ল্যাট আমরা কিনেছি তার খাওয়া আর ওর জন্মদিনের খাওয়া একসাথে হবে, কিন্তু যেহেতু ডানার জন্য আমরা দেশের বাড়িতে আটকে গেছি আর সামনেই যেহেতু কালী পুজোও চলে আসছে, তো আমরা ভাবলাম যে এই জন্মদিনটা এখানেই পালন করি। আর ওর মামা মামি ওর বোনেরা তো আছেই, দিদিরা আছেই, তো কোনো সমস্যা হবে না, সবার সাথে একটু অন্যরকমভাবে এই বছরের জন্মদিন পালন হবে। আর এই জন্মদিনটা আরও একটু স্পেশাল কারণ এই প্রথম ওর জন্মদিন আর সেটা হচ্ছে ওর মামার বাড়িতেই। ওর মামার বাড়িতে মুখে ভাত হয়নি, তো ধরে নেওয়া হোক ওর মুখে ভাতই হচ্ছে। আর আজ রাতে ওর বাবা ব্যাংক থেকে চলে আসছে, কারণ আমি বলে দিয়েছি ছেলের জন্মদিন যেহেতু আছে আজকে, তো তুমি ব্যাংক থেকে ফিরে আসবে, তো রাতে আসার সময় cake নিয়ে আসবে। তো রাতে ওর জন্মদিনে cake কাটা হবে আর কাল সকালবেলা হবে সবাইকে ডেকে একটা ছোটোখাটো ভুড়ি ভোজের আয়োজন। আর এখন রাতে চলছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে তারই আয়োজন।
ওই তো
না না, হয়ে গেছে।
একদম ঘুম এসে গেছে। ওইটা থেকে
তো ওর বাবাও চলে এসেছে। বেশি কথা আর বলবো না, কারণ ছোটোটার ঘুম এসে গেছে। যার জন্মদিন সে যদি ঘুমিয়ে পড়ে তো cake টা কাটবে কি করে? তো চলো ঝটপট cake টা কেটে নিই, যা হবে কাল সকালে, আসল মজা তো তখনই।
বলছি।
রেয়াংশ আর শ্রেয়াংশ না ধরো। হয়ে গেছে, নাও এবার দিদিমাকে খাওয়া একটু। মা আসুন।
এখন বাজে সকাল 6:30, আর দেখে মনে হচ্ছে প্রায় 8টা 9টা বেজে গেছে। আসলে গ্রামের দিকে সকাল সকালটা মনে হয় একটু বেশিই বোঝা যায়, আমি কলকাতাতে যেটা একদমই বুঝতে পারি না। আর এদিকে আমার বড় ছোনা সকাল থেকে মুরগিগুলোর পিছনে শুরু হয়ে গেছে, আর ওই মুরগিগুলো দিয়েই হবে আজকে আমাদের স্নেহুর প্রথম জন্মদিনের খাবার দাবার। কী কী মেনু হচ্ছে কিছুই জানি না। এখানে আমার দাদা মোটামুটি উঠানে ইটের উনান তৈরি করে নিয়েছে, নিয়ে তো এখানে জেঠিমা আজকে রান্না করবে। তো কী কী রান্না হবে সব তোমাদেরকে দেখাবো। আজকে দাদা মানে আমার এই কাকুর ছেলে, আমার দাদার বলে দিয়েছিল যে দেশি মুরগি নিয়ে আসা হবে, আর আমরাও অনেকদিন দেশি মুরগি খাইনি। মাটনের থেকে দেশি মুরগির টেস্ট আমার কেন জানি না একটু বেশি ভালো লাগে। তো সবাই মিলে এখানে সবজি কাটা তোড়জোড় করছে। তো রান্নি মোটামুটি সবাই আর কি, সবাই একটু হেল্প করবে। তো দুপুরবেলায় সবাইকে খাওয়ানো হবে। একটু অন্যরকমও জন্মদিনটা হচ্ছে। প্ল্যান ছিল কলকাতায় অন্যরকম, এখানে হচ্ছে আর এক রকম, কিন্তু এখানে মজাটা একটু বেশিই লাগছে। অনেক দিন পর মনে হচ্ছে কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে। দাদা পুরো এক মনে উনান জ্বালাতে ব্যস্ত, আর ওদিকে যে মুরগিগুলো চড়ছে, যেটা আমার ছেলে ওদেরকে ধরতে যাচ্ছে, তো ওই মুরগিগুলোই আজকের মোটামুটি খাওয়া দাওয়ার মেনুতে থাকছে।
বল পরে কথা বলো, আমি বল পরে কথা বলো, আমি বলছি পরে কথা বলো।
তাহলে আসবে করেছে দে এনে আর বেঁধে দে দিয়ে আর জলে ঢেকে
তুমি অত পয়সা করলে হয় কি তোমার?
বাবু ভাইয়ের সাথে গন্ডগোল করো না।
হুম, কি করবে মেয়ে পানি আসছে কিছু হবে না। যে প্রকৃতি যে প্রকৃতিকে কাউরিরা বলে কি না বললে হবে, তাহলে সংসার করো তোমার সঙ্গে। অনেক অনেক জায়গা নিয়ে আসতে পারবে।
আসো।
যে তোমার ছেলে কোথায়?
দে।
কি করা হয়েছে তুমি বলে দিলে।
হুম।
নেবে না আলে ইয়ে ভাজবে তা বলে দিতে হবে নাকি আমার নুন ঝাল দেবে।
হুম। এই দাও।
আরে বাবা দাও না, তোমার ভাজবে তো বিরক্ত করলে ভালো লাগে না। তোর মাছ ভাজতে পারো না নাকি? মাছ ভাজে যেটা নুন ঝাল দিতে হয় সেরকম দেবে।
আমি দাঁত খুঁজে পাই না তো।
হ্যাঁ তোলো বাবা তোলো।
ওই দা এখানে আছে, ওই ও তোলা ঢুকে থুইছি, ওইটা তোলো কাগজটা।
হ্যাঁ ঠিক আছে, আমি যাওয়া আছে।
এগুলো কে কোথায় হাত ধরে বাবা, আমি ওখানে থুই দিই। নুন না তো ওরকম করলে না।
কাঁচা করবো না, খাবো। কাঁচা মাংস স্টু করবো।
কটা তোর লাগে তুই তুলে নে, তা না।
বলে ঝোলের মাংস কি খুব ঝাল হবে?
হ্যাঁ
হ্যাঁ, এই পানি ফানি আমি করতে পারবো না, ওরা বাড়ি পর না পাই না।
বাবু দাঁড়াও,
হাত কোথায় হাত
ভাত, না ভাত ওই কাগজ না কাপড়ে ঢালতে হবে ভাত।
দেখি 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 এদিকে।
এ পড়ে যাবে, পড়ে যাবে।
রান্নাবান্না দু বাড়িতেই শুরু হয়েছে। এখানে মাছের ঝালটা হচ্ছে, আর আজকে দেশি মুরগি আর পুকুরের মাছও আছে, আর কেনা মাছও কিছু হয়েছে। আর আগের দিন আমার ছেলে জন্মদিনে যে কী হারে কান্না করছিল, তো এখন ততটাই খুশি, সব দাদা মামাদের সাথে খেলাতে ব্যস্ত আছে। আগের দিন ঘুমটাও তো অনেকটা পেয়েছিল। আর ডানার পরে মোটামুটি আমাদের গ্রামের ওয়েদারটা, মানে আমাদের গ্রামে না, মানে আমাদের বাড়ির সামনে যেরকম একটা বিচ্ছিরি অবস্থা হয়েছিল, এখন ঠিক ততটাই সুন্দর লাগছে। ঝলমলে আকাশ, দারুণ লাগছে। আর সামনেই তো পুজো আছে, বৃষ্টি হলে কার ভালো লাগে। এই সমস্ত পুকুর পুরো এক হয়ে গেছিলো, আবার যে যার পুকুর নিজের ছন্দেতে ফিরে এসছে। আর এদিকে আমার ছানা দরজা জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার সমস্ত মানুষকে ডাকতে থাকে। আর আমাদের বাড়ির সামনে মন্দিরটা, কোন দিকে যে পা দিয়ে শোবো সেটাই বুঝতে পারি না। আর এখানে মোটামুটি চিকেনও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মোটামুটি মেনু আমাদের কলকাতার মতো না হলেও খুব খারাপ মেনু হয়নি। মাছ, মাংস, পায়েস, মিষ্টি, দই, চাটনি কি না নেই। আর আমার দাদা সকাল থেকে এক নিমেষে ওখানে বসে আছে, ভাগনার জন্মদিন বলে কথা। শুধু ও নয়, আমার কাকা জেঠিমা, মানে ওর মামা মামিমা দাদু সবাই মিলে জন্মদিনটাকে কিন্তু খুব সুন্দর স্পেশাল স্পেশাল করে তুলেছে।
শুধু ঘাট রাখ, শুধু ঘাট রাখ, কোনো সমস্যা নেই।
ব্যাস ব্যাস, আর
কিন্তু মারবো একটা।
কিচ্ছু হলে নাই না, আলু হলুদ দেওয়া হয় না বাবা,
আর দেয় কি জানি।
তুমি নাই বারণ করেছো, ওই জন্য দেয়নি।
নুন দেওয়া
হলে হলে ধরে তোলা ধরে দাও।
হলুদ ভাজার সময় সঙ্গে দিলে আলু ধরে যাবে দাদা।
সঙ্গে সঙ্গে দেবো কেন? লাগানোর আগে
এরকম শেখ মাথা সকালে আছে
সেগুলো কিছু নেই তো, রান্না করার টেকনিক চাই।
নামানোর আগে হলুদটা দিতে হয়, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে।
নিলে ওই যে কি হয় সেটা কি জানে।
তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে চিকেনটা মোটামুটি অলরেডি অনেক লোক খেতে শুরু করেছে, তাই এখানে কিছু খাবার দেখা যাচ্ছে তোলা হয়ে গেছে। আমি প্রায় শেষের দিকে এসেছি, কারণ আমার ছোটো ছেলেটার আর একবার cake কাটার পালা। ওর বাবা নেই, তাই সব কিছু আমাকে একাই করতে হচ্ছে ওখানে। কিন্তু এখানে ওর মামা আর মামিমারা সবাই মিলে লোকজন খাওয়াতে ব্যস্ত। তো চলো এবার দেখিয়ে দিই। রান্না তো হলো, কিন্তু কষ্ট করে যারা ভুরি ভোজন করতে এসেছে তাদের তো এবার দেখাতে হবে। আর এদিকে আমার স্নেহ, ও যা যা গিফট পেয়েছে সেগুলো নিয়ে ও খেলতে ব্যস্ত। তো ঘরে ঢুকেই দেখছি ও খেলনাগুলো নিয়ে মহা আনন্দে সব কিছু খেলছে।
বাবারে।
এই তো মাম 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 এখানে আয় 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 আয়।
এই।
এ সবাই দেবে।
তো cake কাটার সময় হলেই ওর ঘুম এসে যায়, কান্না পেয়ে যায়, আর ওকে বিরক্ত করবো না। তো চলো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবে, টাটা।